আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অন্যগর কিছু খামারি বাইবা কী অবস্থা সবার কেমন আছেন তো অনেকের জন্য একটা সুসংবাদ আছে সেটা হচ্ছে আমরা হচ্ছে ম্যাঙ্গোলাভার্সের আম বিক্রি করতেছি ম্যাঙ্গোলাভার্স তো অনেকেই চিনেন তো ম্যাঙ্গোলাভার্সের আম বিক্রি করতেছি কেউ যদি আম লাগে পুরো বাংলাদেশের সাতক্ষীরার হিমসাগর সাতক্ষীরার হিমসাগর দশ কেজি আম পনেরোশো টাকা সাতক্ষীরার হিমসাগর অরিজিনাল একদম হচ্ছে আপনার কেমিক্যাল মুক্ত রাসায়নিক কোন সব কিছু মুক্ত দশ কেজি আম বিক্রি করতেছি পনেরো আজকে সোনালি নর্মাল চলতেছে ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা সোনালি ক্লাসিক চলতেছে সাতত্রিশ টাকা সোনালি ব্ল্যাক স্টালব চলতেছে আপনার আপনার এটা ব্ল্যাক স্টালব একটা কালো মুরগির বাচ্চা ওটা চলতেছে আপনার চল্লিশ টাকা এবং সোনালি হাইব্রিড চলতেছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা সুপার হাইব্রিড চলতেছে আপনার ছয়চল্লিশ টাকা সুপার হাইব্রিড ছয়চল্লিশ টাকা চলতেছে এবং হাইব্রিড তলা তিলাটা চলতেছে আপনার বাউন্ন টাকা এবং মিশরীয় পাওমিটা চলতেছে চল্লিশ টাকা এবং সাদা পাওমি চলতেছে আপনার আটত্রিশ টাকা এবং কালার বাটটা চলতেছে বাষট্টি টাকা এবং টাইগার চলতেছে আপনার বাষট্টি টাকা একষট্টি টাকা বাষট্টি টাকা টাইগার এরকম রেটে চলতেছে কালার বাট বাষট্টি টাকা চলতেছে এবং কিছু কিছু এলাকায় আমরা বিক্রি করছি আপনারা পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন এবং তার যদি বাচ্চা লাগে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সরাসরি এসে আমাদের ফেসারি থেকে নিয়ে যেতে পারবেন এবং সোনালি মোরগ মুরগি সোনালি অথবা যে কোনো বাচ্চা আমরা মোরগ মুরগি আলাদা আলাদা কী করি কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন রেট একটু কম বেশি হবে এবং দেশি মুরগির বাচ্চা আজকে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা এবং দেশি চিলা আজকে হচ্ছে একান্ন টাকা পঞ্চাশ টাকা একান্ন টাকা এরকম ব্রয়লার এ গ্রেড আজকে হচ্ছে আপনার বাষট্টি টাকার মতো কেনা বাসা হচ্ছে ব্রয়লার দি গ্রেড বাউন্ন টাকা এবং বাচ্চার রেট কিন্তু যে কোনো মুহূর্তে কমে বাড়ে আপনারা দেখবেন বাচ্চার রেট কিন্তু কমে বাড়ে এটা কিন্তু আপনারা যারা বাচ্চা বাচ্চা কিনেন তারা জানতে পারবেন যে বাচ্চার রেট কমে বাড়ে এবং লেয়ার বাচ্চা আজকে লেয়ার বাচ্চা আজকে নব্বই টাকা বনরাস এল আজকে হচ্ছে সত্তর টাকা এবং কোয়েল ফাঁকি জাপানি হাইব্রিড কোয়েল পাখি আছে আপনার বারো টাকা তেরো টাকা চোদ্দো টাকা এবং এক মাসের ফুল ভ্যাকসিন করা কোয়েল ফাঁকি আছে আপনার বিশ থেকে তিরিশ দিন বয়সের আপনি নেওয়ার পরেই কিছুদিন পালন দশ থেকে বারো দিন পালন করলে ডিম দিবে অথবা এরকমই নিতে পারেন আজকে ওগুলার রেট হচ্ছে আপনার আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আরও কিছু বাচ্চা রেট আমরা জানিয়ে দিব আর আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন আর আপনার এলাকায় রেডি মুরগি কত টাকা চলতেছে সেটাও কমেন্ট করে জানাবেন আজকে অনেক জায়গায় সোনালি ক্লাসিক অনেক কম বেশিও রেটে কেনা হচ্ছে এবং হাইব্রিড যাতে বললাম সুপার হাইব্রিড ছচল্লিশ সাতচল্লিশ টাকা এরকম আর হাই সুপারটা সর্বোচ্চ পঞ্চাশ এবং টাইগার আছে সর্বোচ্চ পঁয়ষট্টি মিশরীয় পাউমি সর্বোচ্চ চল্লিশ সাদা পাউমি সর্বোচ্চ আটত্রিশ এবং কালার বার্ড সর্বোচ্চ একষট্টি বনরাগ সর্বোচ্চ বললাম সত্তর গলাচিলা সর্বোচ্চ আটান্ন এবং অরিজিনিয়াল দেশি সর্বোচ্চ ছিচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ কয়েলপাটি জাম্বুটা আজকে তেরো এবং কইর ফাঁকির জাপানিটা হচ্ছে আপনার সর্বোচ্চ বললাম তো তেরো টাকা পঞ্চাশ বারো টাকা এরকম এবং খাদি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপাতত নাই বিশ দিন হাঁসের বাচ্চা আপাতত নাই চীনা হাঁসের বাচ্চা আপাতত নাই তার কি তিথির আছে এক মাস বয়স এক টাকা জোড়া আর তিরিশ দিনের কোয়েল ফাঁকি আছে চল্লিশ টাকা পুরুষ মহিলা বাতাই করে দেওয়া যাবে এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট দেখাবো নতুন এপিসোডে আর অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন ভুল তো সবার হতে পারে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে থেকে অথবা কমেন্ট করে জানাবেন উল্টাপাল্টা কমেন্ট করার কোনো প্রশ উল্টাপটা কমেন্ট করে নিজের ব্যক্তিগত পরিচয় অথবা নিজের পরিচয় মানে নিজের পরিবার কেমন ওটার প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নাই ভালো কমেন্ট করবেন কোনো ভুল ক্ষতি হলে আমার সঙ্গে দেখবেন অথবা কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার এই জায়গায় মিস্টেক হচ্ছে এটা আপনি সমাধান করে নেন ওকে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম দুশো টাকা আপনার হোম ডেলিভারি মানে আপনার বাসা পর্যন্ত আমগুলো ফসাই দিবে পনেরোশো টাকা দশ কেজি আম দশ কেজি আম পনেরোশো টাকা হিমসাকর হিংসাকর দশ কেজি আম পনেরোশো টাকা আবার বলে দিচ্ছি এবং বিশ কেজি কুরিয়ার ডেলিভারি চার্জ সহ বিশ কেজি আম আঠাইশো টাকা বিশ কেজি আম আঠাইশো টাকা ওই ডিসকাউন্ট আর কি যদি বিশ কেজি নেন ক্ষেত্রে হচ্ছে দুশো টাকা ডিসকাউন্ট বিশ কেজি আঠাশশো টাকা হিমসাগর আন আম আর আমার সাইজ থাকবে হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়টাই কেজি পাঁচ থেকে ছয়টাই কেজি থাকবে আর যারা বিশ কেজি নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আমাদের বাচ্চার মতোই এবং বিশ কেজি ডেলিভারি চার্জ সহ আপনার হচ্ছে আপনার জেলা সদরের জন্য হচ্ছে আপনার তিন হাজার টাকা যদি আপনি হচ্ছে শুধু ডেলিভারি নেন ডেলিভারি সহ হচ্ছে আঠাশশো টাকা এবং বিশ কেজি আম ডেলিভারি চার্জ যদি আপনি ইয়েতে নেন বাসা পর্যন্ত নেন সেক্ষেত্রে তিন হাজার টাকার মতো আসবে শুধু মাত্র জেলা শহরের জন্য প্রযোজ্য আরও কিছু আম আছে সেগুলো আমরা জানিয়ে দিব আর বিরক্ত হওয়ার কিছুই নাই যাদের আম লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা বিস্তারিত আম সম্পর্কে আরও জানাই দিব এবং গোপালভোগ গোপালভোগ আমও আছে গোপালভোগ আম যারা নিতে চান গোপালভোগ নিতে পারেন পাঁচ থেকে টাই কেজি গোপালভোগ আম হচ্ছে আপনার দশ কেজি কুডিয়া ডেলিভারি চার্জ সহ টাকা দশ কেজি গোপালভোগ আম কুরিয়ার ডেলিভারি চার্জ সহ চোদ্দশো টাকা পড়বে এবং বিশ কেজি গোপালভোগ আম কুরিয়ার ডেলিভারি সার্ভিস সহ পঁচিশশো টাকা পড়বে গোপালভোগ আম বিশ কেজি কুরিয়ার ডেলিভারি চার্জ সহ পঁচিশশো টাকা পড়বে কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে এটা আমাদের বাচ্চার মতো না বাচ্চা তো আমরা হচ্ছে আপনার এলাকা ভিত্তিক দিই এটা হচ্ছে আমরা হোম ডেলিভারি করতে পারবো আপনার লাগলে অবশ্যই জানাবেন আর আমরা স্ক্রিনে হচ্ছে আমের ছবি এবং হচ্ছে যে ম্যাঙ্গোলা যারা লোকজন আছেন সবার ছবি দিয়ে দিচ্ছি তো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবো এবং কেউ চাইলে পঁচিশ কেজি তিরিশ কেজি আরও বেশিও নিতে পারেন এবং কেউ চাইলে আমাদের থেকে পাইকারিও নিতে পারেন যে আপনি নিয়ে বিজনেস করবেন সেইটাও নিতে পারবেন তো পুরো বাংলাদেশে গোপালভোগ আম এবং হচ্ছে হিমসাগর এই দুইটা আম সবচেয়ে বেশি ডেলিভারি করতে পারবো পঁচিশ কেজি কুরিয়ার ডেলিভারি চার্জ সহ রেট আসবে বত্রিশশো পঞ্চাশ টাকা আপনি যদি পাইকারি নিতে চান অথবা হচ্ছে আপনার খুচরা নিতে চান আমরা সকল সিস্টেমে দিতে পারব কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন বিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে